নমস্কার দেবা দেবপ্রসাদ বাবু।
হ্যাঁ বলুন।
বলছি, হ্যাঁ বলছি, আপনারা তো ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট আরটিআই মাধ্যমে দাবি করেছিলেন, তারপর কোর্ট পর্যন্ত গড়ায়, হাইকোর্ট পর্যন্ত, তারপর কি হলো?
হুম হুম
আপনার কি হাতে পেলেন ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট?
হাইকোর্টের রায় অনুযায়ী তথ্য কমিশনার কিন্তু রায়টা ভালো দিয়েছেন, নির্দেশ দিয়েছিলেন যে এসপিআইও তুমি দু সপ্তাহের মধ্যে দেবপ্রসাদের হালদার যে ইনফরমেশন চেয়েছে, অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্ট সেটা দিয়ে দাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এসপিআইও উনি দেননি।
আচ্ছা
উনি বলেছে যে এই ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্ট সেটা পাবলিক ডোমেনে নেই,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে হ্যাঁ,
এইটা বলেছে। এইবারে এইটা জানানোর পরে আমাকে যখন চিঠি দিয়ে জানিয়েছে, আমি সঙ্গে সঙ্গে তথ্য কমিশনার রাজ কানোজিয়া মহাশয়কে কমপ্লেন করেছি, অবশ্যই এটা পাবলিক ডোমেনে রয়েছে, এটা তো অবশ্যই পাবলিক ডোমেনে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে পে কমিশন যখন গঠন করেছিল সেটাও ওয়েবসাইটে আছে, তার মাথায় যিনি চেয়ারম্যান বা আরো যারা মেম্বার টেম্বার ছিল তাদের যে অর্ডার সংক্রান্ত দুটো রেজলিউশন সেগুলো ওয়েবসাইটে রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
সেই জন্য ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট তো থাকবে, দিতে হবে।
আচ্ছা,
এইটা আমি বলে
হ্যাঁ,
তথ্য কমিশনারকে চিঠি দিয়েছি, দিয়ে আমি এখন রয়েছি এবং কন্টেম লেটারও কিন্তু জমা দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে আবার কোর্টে যাচ্ছেন, পাননি বলে কন্টেম্পট কেস আপনারা করতে যাচ্ছেন এই?
হুম করতে যাচ্ছি, ধরো এর মধ্যে দিয়ে দিল, তখন কন্টেম করবো না, কারণ কন্টেম করতে তো একটু সময় লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
মানে যেহেতু কন্টেম চিঠিটা দিয়ে তাকে তো একটু সময় দিতে হবে, মিনিমাম পনেরো দিন সময় দিতে হবে।
হ্যাঁ সময় দিতে হবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই পনেরো দিন পরে যদি দেখা যায় যে দিচ্ছে না, তখন আমরা কন্টেম ফাইল করব, কারণ আমাদের রেডি হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তখন আপনারা যাবেন এই পর্যন্ত। আচ্ছা,
আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র আইনজীবী সবাই জানেন, এবং তারই জুনিয়র মিস্টার প্রবীর চ্যাটার্জি, তিনিও ড্রাফটিং টাফটিং সব হয়ে গেছে, হুম ফাইনালিটির জায়গায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত আপনাদের। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ এই করে। আর আপনারা জানেন যে আমি দেবপ্রসাদ হালদার ইউনিটি ফোরামের আহ্বায়ক এবং ডিএ মামলাকারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা অবশ্যই জানি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা।